এটা করো বা মাস্টার বেটা,
হ্যাঁ জি চাচি, কিচ্ছু করলাম না।
ও চা খাও।
জি
তোমার লগে মাতে খান আছিল।
জি, কিতা মাত খোকা?
খাইলকু আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে ছোটখাটো, খাইল থাকো বা।
জি আচ্ছা আছি তাহ মনে কইরাম চাচি, আখতা ধরে বাড়িত কিতার অনুষ্ঠান লাগলো?
অনুষ্ঠান বলতে রে বাবা হইছে খাইলকু নানি আমার সুমনার বিয়া।
হ্যাঁ,
ওই রে বাবা, তাই তো খানা বেটা চৌকে দেখে না, ওটার লাগি বালা কোনো দামান তাই রে বিয়াও করেন।
ও আচ্ছা,
ওই রে বাবা, ওখন তাই লাগি একজন দামান পাইছি, খানা দেখিয়া কেউ বিয়া নেন না তো, ও আর এই দামানি করে আচ্ছাড়া করতাম চাইলাম না, কইলাম তাই বিয়া দিলাই দি।
ও বুঝছি চাচি। কইরাম চাচি, এ দামানতে কিতা করুন, কিতা কাম কাজ করুন?
দামান দিয়ে কোনো কাজ কাম করেন না রে বাবা, দামান একটু বয়স্ক।
ও আচ্ছা,
আরে বাবা, বয়স্ক দামান যে মিলাইছি তাই লাগি বড় কষ্ট করি, খানা তো বেটা কেউ নিতে চায় না। তাই মায় না রে বাবা, তাইরে গুরু তো ইয়া মরি গেছ লাগে, ও তোমার চাচাই আমারে বিয়া করছেন, যে কষ্ট করি বড় করছি, ও দেখবা নি তা হারামি, ও যে বিয়া দিলাম গিয়া জামাই বাড়ি সবটা বলি যাব। আচ্ছা রে বাবা, তুমি চা খাও, চাচি আই বেটা, কত খাম আছে রে বাবা চাচি, বুঝরাই না নি।
জি। আরে দুনিয়ার মানুষ, হ্যাঁ আপন ফেটর ফুড়ি নাই গতিকে সৎ ফুড়ি গতিকে দেখায় না, বয়স্ক দামান্দর কাছে জোয়ান ফুড়ি গুতারে কম বয়সে বিয়া দিলার বেটিয়ে ফুড়ি গুতা চৌকেও দেখা না, তা বুঝতেও চান না ফুড়ি। হায় রে হায়, একটা কথা আছে, হায় ফোর কোনোদিন আপন হয় না, কষ্ট বেটিয়ে পরিচয় দিল। আজকে যদি সুমনার আপন মা থাকতো তাইলে তো আপন মায় কোনো সময় ফুড়ির এইলান বয়স্ক দামানদের কাছে বিয়া দিল না। বড় কষ্ট লাগে ফুড়িটা লাগে, খানা ফুড়ি বিয়া বইয়া কিতা করবো গিয়া জামাই করো। অবা বাবাই কইলাম দামান তোমার কিতা লাগবে?
তেমন তো আমার আব্বা।
তোমার আব্বা লাগবে দামান?
জি, আমার আব্বা।
ও ইন্না লিল্লাহ।
বাবা রে বা, তোমার তো আমার অন্ধ হুড়ি গুতারে তুলিয়া দিলাম, বুঝছো নি?
হৌর আব্বা, ইটা লইয়া আপনি কোনো চিন্তা করা লাগতো না, আমার মায়ের মাঝে কোনো কমতি থাকতো না আপনার।
আমার সুমনার মা মরের সময় আমার হাতে তুলিয়া দিয়া হইয়া গেছে, তাই ফুলি গুতারে কোনোদিন কষ্ট দিতাম না। জানি না আমার ফুলির কপালও কিতা আছে কিতা আছে।
আব্বা তুমি খান দিও না, আমার কপালে যেটা আছে অত হইব।
আব্বা আর কথা বাড়াইয়া লাভ নাই, সময় নষ্ট হয়ে যাবে। যাই কি, আপনারা ভালো থাকুন, যাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আয়।
মা, ওখন তো তুমি খুশি, আমার অন্ধ ফুলি কোথায় তোমার অনেক চালাইছে, অনেক চালাইছে, অনেক চালাইছে।
ওই তুমি আর আমার আফানিরে আর মারতে পারতাই না। আমার আফানিরে তুমি প্রত্যেক দিন মারতাই, বহুত মারছো, আর পারতাই না।
চুপ থাক, বেশি মাতিস না, বাপর লাগানো তো তা বুঝা যাইস না, আমি বুঝলাম আফত বিদায় হইছে।
হায় রে মানুষ, আমার অন্ধ ফুলি কোথায় তোমার কাছে আপদ আর বুঝা আছিল না নি?
ইয়ে চাচা খান্দুনিয়া যান, মানুষের জীবনে কতটা ঘটে না দেখলে বুঝলাম।
ওই রে বাবা, ওই আচ্ছা কইছো, আচ্ছা কইছো।
স্যার, আমার আফামনির বিয়ে হয়ে গেছে, তাই গেছেন কি আমার যে কষ্ট হয়।
ও স্যার, আপনার মন খারাপ কেন? আপনার মুখে যাইয়া লাগে যেন আপনারও কান্দন আইওর আইওর।
আফজল, একটা কথা আছে জাননি, মানুষে বনের আগুনটা দেখে, কিন্তু কোনো মানুষে মানুষের মনের আগুনটা দেখে। সেও যদি মানুষের মনের আগুনটা দেখতো তাইলে রে আফজল আপন মানুষগুলা অত দূর যাইত না।
ও স্যার, আমি বুঝছি তা আফামনিরে হইরায়।
আর মাতিয়া খান দিয়া কষ্ট পাইয়া কি তৈতো ফাহমিদা হৌসাই, যে যাওয়ার তো হে গেছে কি, জীবনে তো আর সত্ত্বেও শেষ হইবে।
ও স্যার, আপনি মন খারাপ করেন না জানো।
হ্যাঁ
আপনি যদি মন খারাপ করেন তে আপনার যেন মন খারাপ, আপনারা জানতো না খেয়ে দিব।
দূরে ভাগো, মন খারাপ করিয়া লাভ আছে নি হৌসাই, জীবনে যা গোটা তা গটবো, আটকাইতে পারতেন আও করা।
ভাত খাইতে বহুত কষ্ট করা লাগে, এমনি নাই বুঝছো নি, কত দান্দা করা লাগে। ভাত এমনি এমনি করে আল্লাহ দিন না, চেষ্টা করা লাগে, চেষ্টা না করলে কোনটাই হইতাম না বুঝছো। আটো দেখো, আহ আটো রে কত আমার হরাইয়া দেওয়া লাগে দেখি। পুরা সকাল আইছে।
এরে আপনি আমার কই লইয়া যাইরা?
হ্যাঁ আটো না আটো, কই লইয়া যাই রায় গেলে না বুঝতাই কোন জায়গায় যাই রায়। আ আ এখান গাং বাড়াইয়া গাং বুঝছেন, এখানে হইলে ইয়ারে ফুল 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 মতই ফুল মনে খারাপ ওইলো আমার ফেলেইস বুঝছো নি। আর ও রাত ওলো তাল, হুম কিতার তালিকান তাল দি ভিক্ষা করতায়।
তাল? কিতার তাল? ভিক্ষা? আমি কেন ভিক্ষা করতাম?
ও শোনা মাই গো, মাই নিলে মা তো নবে তোরে কিতা তোর চেহারা দেখার লাগে আমি আনছি নি করো, তোরে আনছি করো কেন আপনি ভিক্ষা করাইবার লাগে, তোরে ভিক্ষা আমার লাভ নাই বুঝছস। তুই রুজি করবে মুই খাইমু করো বইয়া বইয়া বে মাইলে না বুঝছস না খানিকা।
ইটা কিতা মাতন আপনি?
এই খানির ঘরে খানি শুন, তোরে মুই বিয়া করছি কেন জানত নি, তুই মরে ভিক্ষা করে খাওয়াইতে, নাইলে তোরে খেয়ে ঠেকছে বিয়া করতো খানারে।
না না, আমি ভিক্ষা উক্ষা করতাম না। ছি, আপনার মনে ওটা আসিলনি।
কিতা কইলে তুই ভিক্ষা করতে না, তোর গাড়ে করতো না ভিক্ষা করবো। বল বল
ছাড়েন আমারে, আমার
বাবা শুনো রে বা, অসহায় একজন মানুষ খানা চৌকে দেখে না, আল্লাহর হচ্ছে দেয় যাওয়া ভাইবাই নে ভাইবাই নে পরকালে ভাইবাই ওই হ্যাঁ ধনীরা তো বনিবে খানি দশটি খাওয়াইছি দশটি খাওয়াইছি বুঝছ? ওগুলো আমার লক্ষ্মী সান খবালি তুই আমার বউ বুঝছ?
ও নৌকা আপনার তাল, আমার বাড়ির রাস্তাটা আমার দেখায় দুঃখা, আমি ভিক্ষা করতাম না।
তা কইলে তুই ভিক্ষা করতে না এনে তুই আর তোরে রাখি আর তোর চেহারা দেখে আমার লাভ নাই, তোরে বাড়িতে দিলাই সাইরা বুঝছস?
এটা কিতা কইন আপনি? আপনার বিয়া করা বউরে ছাড়ি দিতা।
এই গাছ কাস্টমার
ইয়া আল্লাহ, অত সুন্দর ফরিদ করো ও বয়সে ভিক্ষা করে, আল্লাহ তোমার খেলা বুঝা বড় দায়।
ওই দেখ সান খবালি কিলা তুই কইলাম নি সান খবালি তুই ওই দে টাকা দেয়া গেছে আর। এই শুন আমার কথা, বেশি নাই একটা ঘন্টা তুই কষ্ট মষ্ট কর দেখবে তাল ভরে যাবে বুঝছস? বেশি দিন লাগতো না বে, বেশি হলে দেড় দুই মাস এর ভিতরে দেখবে কানাডা ফেলাইতে দিব আমরা বুঝছস নি? তুই আর আমি জামাই বউ যাই মুখে প্লেন চইরা কানাডা বুঝছস নি?
আপনি চুপ করুন আর একটা কথা মাতবা না। ও নৌকা আপনার তালাক দেখা।
দেখ না নিবে সাহসে হ্যাঁ কি সাহস বে আমার লক্ষ্মী তাল ও তাল দিয়ে আমার বেলা। এই তুই আমার ব্যবসা ছোট করলি আর তোরে আমার ঘরে রাখতাম না বুঝছস? তোরে চাললাম এই মুহূর্তে বুঝছস? তুই তোর বাড়ি যা যা যা, তোরে আর রাখতাম না।
আপনি যাইবা না, আপনি আমার যাইরা যাইবা না।
কিতা কইলে তোরে চাইরাই যাইতাম না এনে, তোরে এই মুহূর্তে আমি তালাক দিলাম, এক তালাক দুই তালাক তিন তালাক, যা তুই তোর বাড়ি যা যা।
ইয়াল্লা, এটা কিতা কইন আপনি? আপনি এটা করবা না, এটা কিতা করুন? এই আপনি আমার তালাক দিবা না।
ওঠ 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 ওঠ। ঠিক আছে এক কাম কর, তোরে ঘর পর্যন্ত পৌঁছাই দিই আমি বুঝছস নি? তুই তো খানা যাইতে পারতে না, রাস্তাঘাটে বইরা মারবি আর আমার বিপদে ফেলাইবে বুঝছস? আর
এটা কিতা লাগাইছেন আপনি?
যেটা লাগাইছি বালা লাগাইছি আর আর মনে করে লাভ মারি ভালাই যাম করে।
জোরে জোরে পড়ো, এক মিনিট সময়।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর তাকে তা সবে মিলে নাই কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই।
আমি কিন্তু বইনি মুগি। ওকে বই দো,
কেন স্যার বলেন কেন?
বই দো। সকাল থেকে দুজনে কবিতা পড়রা, কখন হো কবিতা দোটা মুখস্থ হয়েছে।
ইয়ালা সাইড লাইন মুখস্থ করতে একটু সময় লাগবো, মাত্র সাইড লাইন আগে এসেছি।
কয় লাইন? তুমি আফজল, তোমার বোনটা কি আরো গাদা। আর মাত্র ত্রিশ সেকেন্ড সময় দিলাম।
আচ্ছা সাইড লাইন কিলাই আগে।
তুমি ইকছো নি?
আমাদের গ্রাম বন্দি আলি মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তাকে তা সবাই মিলে নাই পর।
জোরে পড়ো
আমাদের গ্রাম বন্দি আলি মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তাকে তা সবে মিলে নাই কেউ পর। আমাদের গ্রাম বন্দি আলি মিয়া, আমাদের ছোট গায়ে।
তাড়াতাড়ি, সময় নাই, তাড়াতাড়ি।
আপামনি আইছেন, আপামনি আইছেন।
তুমি ভালো তুমি
কিতা
সুমনা, তুমি আইসকু আইলা দেখি ভালো আছো তুমি?
আমি অনেক ভালো আছি, অনেক।
ইয়া মানে তো কান্দি কেন? তোর বুড়া জামাই মারছে নি?
এটা কইয়া লাভ নাই রে ভাই, আমার খবরও যে দুর্গত।
কে মাতে রে? কিতা গো সুমনা, তুই দেখি দামান বেটা কই?
আম্মা আম্মা গো, বেটা আইছে না, বেটা আমার তালাক দিয়া ছাড়ি লইছে।
কিতা কইলে বেটা তোরে সারি দিছে?
ওই আম্মা, আমারে মারিয়া দরিয়া ছাড়ি দিছে।
ইবা আইসত কেনে যে সাকানা ফুইরা মরতে পারলে নানি, আবার আইসত নি আমারে জ্বালাইবার লাগি?
এ কিতা রে, কিতা হইছে? এ আমার মাই দেখে আইছুই।
আব্বা
এ কিতা রে বুত,
আব্বা
কিতা হইছে গো মাইয়ের? এখান তো কেন বাবারে কথা কেন, কিতা হইছে?
আব্বা, বেটাই আমারে মারিয়া ছাড়ি দিছে।
এ মারিয়া ছাড়ি দিছি। ও বেটি, তুই কিতা করছিস বেটার লোকে?
আমি কিচ্ছু করছি না আব্বা, বেটাই চাইছিল আমার রাস্তাত ভিক্ষা করাইতো, আমি ভিক্ষা করছি না দেখে বেটাই আমার তালাক দিলাইছে।
কিতা হইলে আমার অন্ধ খুঁড়ি দিয়ে ভিক্ষা করাইতো?
তো কিতা করতো তোমার খানা ফুরিরে দিয়ে ভিক্ষা করাইতো না তে?
খবরটা খুঁজা আব্দুল বেশি মাত পাই না করলাম।
ইয়ে চাচাজি, মনে কিছু আনবা না, আপনার একটা কথা কইতাম আসলাম।
কিতা হইতা রে পুত?
আপনি যদি মত দেন না চাচাজি, আমি সুমনারে বিয়া করব।
কি কিতা খবরটা? হ্যাঁ, তুমি আমার খানা ফুড়িরে বিয়া করবাই রে বাবা। ও বেটা, আমার ফুড়ির বিয়ার ওখান হয়েছে, তার বাদেও কিতা তুমি বিয়া করবাই নি?
জি হয় চাচা, ভালোবাসার মানুষ খানা অন্ধ লেংড়া আতুর হইল তারে দূরই ঠেলা মারি দেওয়া যায় না, ভালোবাসার মানুষরে বুকুত আগলে রাখা লাগে। আর চাচা, আমি সুমনারে ফলা দিন দেখেও ভালো লাগছে চাচা, কিন্তু আপনারে কইতাম পারছি না।
আই রে বাবা, তুমি যখন আমার ফুড়িরে পাল্লা পাও আগে কইলা না কেন রে বাবা? আগে কইলে তো আমার ফুড়ির টেন্টু রইল না।
জিও চাচা, আমারও ভুল হইছে, আগে কেন কইলাম না। আগে যদি কইতাম তাইলে একটা তো আর ঘটল না তার জীবনও। আমি অনেক সুযোগ টুকাইছি, পাইছি না, আর সাহস করি আপনারে কইতাম পারছি না।
ঠিক আছে রে বাবা, আমি বিয়ার ব্যবস্থা করলাম। আচ্ছা কি তুমি আমার আরো।